জেক্সপোর বা ভোকলেটের অথবা আইটিআই এর বা wbjee counselling যদি আমাদের কাছ থেকে করাতে চাইছো বা উপদেশ নিতে চাইছো, সেক্ষেত্রে স্টুডেন্ট তোমাদেরকে জানাতে চাইছি কালকে বর্ধমানের অফিসে আমি থাকছি, আর 29শে আগস্ট আমি থাকবো মগরার অফিসে। যারা জবের জন্য বা কাউন্সিলিংয়ের জন্য আমার সাথে দেখা করতে চাইছো, আমাদের অফিস সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত ওপেন থাকে। এই সময়ের মধ্যে তোমরা কালকে আসতে পারো। আর আসার সময় যাদের ডোমিসাইল সার্টিফিকেট বানানোর আছে, অবশ্যই দু কপি ছবি কিন্তু তোমাদেরকে সাথে করে নিয়ে আসতে হবে। যে ছবিটা তোমরা wbjee, Jexpo বা ভোকলেটের ফর্ম ফিল আপের সময় দিয়েছিলে, সেই একই ছবি তোমাদেরকে নিয়ে আসতে হবে। বর্ধমানে আমাদের অফিসে কিভাবে পৌঁছাবে সেটা নিয়ে একটা ভিডিও আমি বানিয়ে দিয়েছি, সেই ভিডিওটা এবং অফিসের অ্যাড্রেস এই ভিডিওর ডেসক্রিপশন আমি দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা ফলো করে চলে আসতে পারো। আমাদের যে নাম্বারগুলি আছে এই নাম্বারগুলিতে ফোন করার সময় হচ্ছে সকাল 10:30 থেকে বিকেল 5টা পর্যন্ত। আর সামনাসামনি এসে দেখা করে চয়েস ফিলিং করিয়ে কাউন্সিলিং করানোটা সব থেকে বেস্ট হয়। তোমরা সামনাসামনি এসো। যাদের বাড়ি একান্তই অনেকটা দূরে, শুধুমাত্র তারা পেড কাউন্সিলিং সার্ভিসটা যদি নিতে চাও তখন অনলাইনে তোমরা করতে পারো। অনলাইনে কাউন্সিলিং করার জন্য যে চয়েস ফিলিংয়ের যে লিঙ্ক বলো বা আমাদের পেমেন্ট প্রসিডিওরের রেজিস্ট্রেশন লিঙ্ক, সেটা এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবে। আর আমাদের যে how can I help you কোচিংয়ের যে ক্লাস, সেটাও খুব তাড়াতাড়ি তোমাদের ফার্স্ট রাউন্ডের অ্যাডমিশন প্রসেস হয়ে গেলেই শুরু করব। ভুলে যেও না, যাদের বাড়ি কলকাতার ওদিক থেকে যদি খুব তাড়াতাড়ি চাইছো কালকে সরাসরি বর্ধমানে এসো। যারা বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, কাটোয়া এই সমস্ত দিক দিয়ে আছো, সরাসরি বর্ধমান স্টেশনে নামবে, স্টেশন থেকে বেরোবে, অটোকে বলবে গোলাপবাগ যাব। গোলাপবাগ মোড়ে নেমে রিজেন্ট টাউন মলের ঠিক পিছনের দিকে শরৎপল্লীতে, গোলাপবাগ কালীতলায় ওই কিডজি স্কুলের কাছে আমাদের অফিস। গুগল ম্যাপসে এডুকেয়ার স্কিল একাডেমি সার্চ করলেই পেয়ে যাবে। যারা বাসে আসবে, যদি পূর্ত ভবনের কাছে বা বাঁকুড়া মোড়ে নামো, ওখান থেকে টাউন সার্ভিস বাসগুলি করে গোলাপবাগে নামবে বা অটো বা র্যাপিডো বুক করে নিতে পারো। একদম এডুকেয়ার স্কিল একাডেমি বুক করলে আমাদের অফিসের সামনে নামাবে। আর আমি বর্ধমানে কালকে থাকছি, 29 তারিখ থাকবো তোমাদের মগরার অফিসে। যারা মগরার অফিসে আসতে চাইছো তারা 29 তারিখ মগরার অফিসে চলে এসো। আর যাদের বর্ধমানটা কাছে তারা বর্ধমানে চলে এসো। কাউন্সিলিং বা চয়েস ফিলিং প্রসেসের সাজেশন বা আমার কাছ থেকে যারা করাতে চাইছো তাদের সকলের উদ্দেশ্যে এই ভিডিওটা ছিল। আর তোমরা একটু কমেন্ট করে জানিও যে তোমাদের চয়েস ফিলিং কি অলরেডি হয়ে গিয়েছে না ওয়েবসাইটের সমস্যার জন্য তোমরাও চয়েস ফিলিং করতে পারোনি, একটু কমেন্ট করে অবশ্যই জানিও।